আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখনও ভর্তির জন্য আবেদন করতে পারো নাই, তো তোমাদের কিন্তু আরও পাঁচ দিন সময় বৃদ্ধি করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে শাবিপ্রবি ভর্তি পরীক্ষা আবেদন সময় বাড়লো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ দুপুর একটা ছয় মিনিটে। তো নোটিশে বলা হয়েছে সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা আবেদন সময় পাঁচ দিন বাড়ানো হয়েছে। শনিবার বিশে ডিসেম্বর ভর্তি কমিটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ আহমদ কবির চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের বর্তমান পরিস্থিতি এবং শিক্ষার্থী ও অভিভাবকের অনুরোধের পরিপ্রেক্ষিতে শাবিপ্রবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা আবেদন সময় আগামী পঁচিশে ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত বর্ধিত করা হলো। প্রসঙ্গত, ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন সময়সীমা নির্ধারণ করা হয়েছিল বিশে ডিসেম্বর, তা এখন পঁচিশে ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ পাঁচ দিন বাড়ানো হয়েছে। উল্লেখিত শাবিপ্রবি প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ভর্তি পরীক্ষা আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে তেরো ও চোদ্দ জানুয়ারি অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা শাবিপ্রবি অর্থাৎ সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখনো ভর্তি আবেদন করতে পারো নাই, তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।